সহযোগিতা করেছেন। আগামী দিনগুলোতেও আপনারা আমাদের সব অনুষ্ঠানে সহযোগিতা করে। 1923 সালে বসন্ত উৎসবের সূচনা হয়েছিল, আজও ধারাবাহিকভাবে হয়ে যাচ্ছে এবং আমাদের কামারপাড়ায় বিগত কয়েক বছর ধরেই ধারাবাহিকভাবে অনুষ্ঠিত হচ্ছে।
নীল কামারপাড়ার।
বালি কামারপাড়ায় বালি কামারপাড়ার সকল অধিবাসীবৃন্দকে দোল পূর্ণিমার সাদর আমন্ত্রণ। এই যে আজ হলো 14ই মার্চ, 30শে ফাল্গুন 1431, দোলযাত্রা বসন্ত উৎসবের শুরু। সোনালী দাস এবং তার সঙ্গে আমাদের ভাইয়া দা এবং বাবুন দাস, এদের সম্মিলিত চেষ্টায় আজকে সুফল হয়েছে আমাদের এই অনুষ্ঠান। 2025 বাংলা 30শে ফাল্গুন 1431 দোলযাত্রা বসন্ত উৎসবের শুরু। কামারপাড়া সকল অধিবাসী বৃন্দকে বসন্ত উৎসবের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন, ভালোবাসা। বসন্ত উৎসব দোল পূর্ণিমা ও দোলযাত্রা নামে পরিচিত। বসন্ত উৎসবটি কৃষ্ণ এবং রাধার ঐশ্বরিক প্রেমের উদযাপন হিসেবে হয়েছিল। প্রতি বছর ন্যায় এই বছর আপনি পাবেন। আমাদের এই যে দোলের শোভাযাত্রা হলো, আপনার কেমন লাগে?
অসম্ভব ভালো লাগলো আমাদের সোনালী মাইমার উদ্যোগে যেটা আমাদের অনুষ্ঠিত হচ্ছে। আমরা মেয়েরা, বাচ্চারা প্রতিজনে আমরা প্রচণ্ড আনন্দ করেছি। প্রত্যেক বছর যেন আমরা এটা করতে পারি আর সেটাই কামনা করব। শুভ বসন্ত উৎসব।